গান বাজনা আর মতিচুর, এই নিয়েই হলো মন্দিরনগরী বিষ্ণুপুর। এই মন্দিরনগরী বিষ্ণুপুর ছিল মল্ল রাজাদের রাজধানী। এই মল্ল রাজবংশের রাজারা প্রথম জীবনে কিন্তু বৈষ্ণব ছিলেন না। এই মল্ল রাজবংশের ঊনপঞ্চাশতম শাসক বীর হাম্বির, যিনি পনেরোশো ছিয়াশি সালে সিংহাসনে বসেন, তিনি বৃন্দাবন থেকে আগত শ্রীনিবাস আচার্য দ্বারা বৈষ্ণব মতে দীক্ষিত হন এবং এরপরেই শুরু হয় বিষ্ণুপুরের স্বর্ণযুগ। রাজা বীর হাম্বিরের পরে সিংহাসনে বসেন তার পুত্র রঘুনাথ সিংহ। এই রঘুনাথ সিংহ এবং তারপরে বীর সিংহ, দুর্জন সিংহ, এই সমস্ত রাজাদের আমলে একের পর এক বিষ্ণুপুরে তৈরি হতে থাকে এই যে আজকে আমরা দেখি এই সমস্ত মন্দিরগুলো। এই সমস্ত মন্দিরগুলোর গঠনশৈলী এবং এর টেরাকোটার কাজ আজকে জগৎ বিখ্যাত। আজকে যারা তাই বিষ্ণুপুর বেড়াতে যান তারা বিষ্ণুপুর বলতে বোঝেন রাসমঞ্চ, জোড়বাংলো মন্দির, মদনমোহন মন্দির, দলমাদল কামান, মা মৃন্ময়ী মন্দির, ছিন্নমস্তা মায়ের মন্দির, শ্যামরায় মন্দির, এই সমস্তগুলি। কিন্তু আমরা যদি মল্ল রাজবংশের ইতিহাস ঘাঁটি তাহলে আমরা জানতে পারবো এই মল্ল রাজবংশ কিন্তু ছড়িয়েছিল অনেকটা জুড়ে। বাঁকুড়া জেলার ওন্দা, বিষ্ণুপুর, কোতুলপুর, ইন্দাস এগুলো যেমন ছিল, এটা উত্তরে সাঁওতাল পরগনা থেকে মেদিনীপুর পর্যন্ত প্রসারিত ছিল দক্ষিণে। আবার পূর্বে বর্ধমান রাজ্যের পূর্ব অংশ থেকে পশ্চিমের ছোটনাগপুরের বেশ কিছুটা অংশ এই রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। বিষ্ণুপুরের এই অতি পরিচিত দর্শনীয় স্থানগুলো ছাড়াও বিষ্ণুপুরের আশেপাশে এবং আনাচে কানাচে ছড়িয়ে আছে অজস্র মন্দির, অজস্র হিস্টোরিক্যাল রুইন্স, যেগুলো অনেকটাই আনএক্সপ্লোরড। আমরা চেষ্টা করেছি বিষ্ণুপুরের এই সমস্ত লোকচক্ষুর আড়ালে থেকে যাওয়া জায়গাগুলিকে আপনাদের সামনে তুলে ধরার। মেঘটুকুর ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বিষ্ণুপুর থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে গোকুলনগরে অবস্থিত এই পঞ্চরত্ন মন্দিরটি বাঁকুড়া জেলার সবচেয়ে বড় পাথরের মন্দির। মন্দিরটির উচ্চতা চৌষট্টি ফুট এবং মন্দির কমপ্লেক্সের আয়তন প্রায় তেইশ হাজার পাঁচশো বর্গফুট। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তথ্য অনুসারে এই মন্দিরটি ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিংহের আমলে নির্মিত হয়েছিল। মল্ল রাজাদের তৈরি পঞ্চরত্ন মন্দিরগুলোর মধ্যে অন্যতম ছিল এই গোকুলনগরের পঞ্চরত্ন মন্দিরটি। আজকে আমাদের গন্তব্য ওই গোকুলনগরের পঞ্চরত্ন মন্দির।
জয়পুরের জঙ্গল, বিষ্ণুপুর থেকে একটু এগিয়ে আসার পরেই জয়পুরের জঙ্গল। এই জঙ্গলটা পেরিয়েই আমরা যাব। অ্যাকচুয়ালি পুরোপুরি না, আমরা জঙ্গলটা পেরোবো এবং সঙ্গে সঙ্গে আবার ডান দিকে ডান দিকে যাব জয়পুর গোকুলনগরের দিকে। বর্ষাকালে এই জঙ্গলের রূপ অসাধারণ, চারিদিকটা সবুজ হয়ে থাকে। এই জঙ্গলে প্রচুর হরিণ আছে এবং এখানে দলমা পাহাড়ের হাতিও এসে পৌঁছয়।
মদনা দেরি করুস না, কঠিন জারটি পড়েছে। মদনা দেরি করুস না, কঠিন জারটি পড়েছে।
এই রাস্তাটা দিয়ে আসার পর এখান থেকে বাঁ দিকে যেতে হবে গোকুলনগর, যেটা আড়াই কিলোমিটার এখান থেকে।
পোকা বাঁধের গাবাই বরফ পড়েছে, পোকা বাঁধের গাবাই নাকি বরফ পড়েছে।
এখানে বোর্ড লাগানো আছে গোকুলচাঁদ মন্দিরের এবং ডিস্টেন্সও দেওয়া আছে around
ও মদনা দেরি করুস না, কঠিন জারটি পড়েছে। Madna দেরি করুস না, কঠিন জারটি পড়েছে।
two point five kilometre.
পোকা বাঁধের গাবাই নাকি বরফ পড়েছে, পোকা বাঁধের গাবাই নাকি বরফ পড়েছে।
তাহলে আমরা আবার এগিয়ে যাব গোকুলনগরের দিকে, গোকুলচাঁদ মন্দিরের দিকে। ফুটবল খেলা চলছে গ্রামের মাঠে, গ্রামের ছেলেরা। রবিবার সকাল মানেই খেলা।
যাব চল বিষ্টুপুরার বদ্যি পাড়া হাঁড়ুই বাজার, যাব চল বিষ্টুপুরার বদ্যি পাড়া হাঁড়ুই বাজার। যাই আমার ঘর বটে আমার মুখের ভেদের মদনা দেরি করুস না, খাপি চারটি পড়েছে।
গোকুলচাঁদ মন্দিরের ফার্স্ট ভিউ এই জয়পুর গোকুলনগর রেল স্টেশন থেকেই দেখা যায়। ট্রেন থেকে নেমে রেল লাইন ধরে একটু হেঁটে গেলেই আপনারা মন্দিরটায় পৌঁছে যাবেন।
করুস না, খাপি চারটি পড়েছে। হাঁড়ি বাউরির ঘরে ঘরে বুসু গেড়েছে, হাঁড়ি বাউরির ঘরে ঘরে বুসু গেড়েছে।
যেতে যেতে রাস্তার ধারে পেলাম একটা শিব মন্দির।
ও মদনা দেরি করুস না, কঠিন জারটি পড়েছে। পোকা বাঁধের গাবাই পড়েছে, বাঁধের গাবাই
শিব মন্দির দেখে আমরা এগিয়ে যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে গোকুলচাঁদ মন্দির, ওই মন্দিরের কাছে
কাটান ধারে মদটি মেরে কুমারীর ম্যাটি নিত তেরি।
গোকুলচাঁদ মন্দির।
মন্দিরটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে, এটা একটা সংরক্ষিত স্থান। এইদিকে আরেকটা দরজা আছে, যদিও সেটা বন্ধ করা আছে পাথর দিয়ে। টেরাকোটার কাজও এই মন্দিরের গায়ে প্রচুর।
পুরো মন্দির প্রাঙ্গণ, নাট মন্দির, ভোগ মন্দির ও মূল মন্দির। এটা ভোগ মন্দির, এখানে প্রতিদিন ভোগ রান্না হয়। মন্দিরের গায়ে অসামান্য কারুকার্য, যদিও সব নষ্ট হতে বসেছে। কুলঙ্গি এবং মন্দিরটার গঠনশৈলী সত্যি অসাধারণ।
এটা দিয়ে উপরে ওঠার ব্যবস্থা আছে, কিন্তু এটা আমি পারমিশন নিয়ে ওঠার চেষ্টা করেছি। এটা পুরো মন্দিরটি একটা অসাধারণ ভিউ এখান থেকে পাওয়া যায়। এবং বিষ্ণুপুরের পাঁচচূড়া, জোড় বাংলো, দলমাদল কামান, ছিন্নমস্তা মন্দির, রাসমঞ্চ, সাথে সাথে এই স্থানটাকে কোনোভাবেই মানে অ্যাভয়েড করা যায় না। বিষ্ণুপুরের মন্দির স্থাপত্যের অসামান্য নিদর্শন এই গোকুলচাঁদ মন্দির। মল্ল রাজাদের তৈরি এই অসামান্য কীর্তিটাকে অনেকেই দেখতে আসেন না, তবে এটা অবশ্যই দেখতে আসা উচিত। এইসব রাস্তা দিয়ে উঠলে মনে হয় যেন কত বছর আগে রাজা রাজাদের সময় ফিরে গেছি আবার। মন্দিরে নিত্য পুজোর ব্যবস্থা থাকলেও মূল বিগ্রহটি কিন্তু এখন এই মন্দিরে নেই। এটা বিষ্ণুপুরে রাজাদের ভল্টে রাখা আছে। প্রতি বছর দোল পূর্ণিমার সময় পাঁচ দিনের জন্য আসল মূর্তিটি এই মন্দিরে আনা হয়। তখন পাঁচ দিন খুব ধুমধাম করে পুজো হয়।
বছরের বাকিটা সময় মূর্তির যে ফটো রাখা আছে সেখানেই পুজো আর্চা করা করা হয়। ফেরার সময় এই ভগ্নস্তূপটা দেখে দাঁড়িয়ে পড়লাম। স্থানীয় মানুষের কাছে জানলাম এটা একসময় রাজাদের একটা বাড়ি ছিল, যেটা পরবর্তীকালে এদিককার জমিদার যিনি ছিলেন তার অধীনে আসে। এখানে যাওয়ার কোনো রাস্তা নেই, জায়গাটি অলমোস্ট জঙ্গলের মধ্যে ধ্বংসস্তূপ হয়ে পড়ে আছে। বিষ্ণুপুর বেড়াতে গিয়ে যদি তিন ঘন্টার মতো সময় বের করতে পারেন তাহলে অনায়াসে ঘুরে আসতে পারেন এই গোকুলনগরের পঞ্চরত্ন মন্দিরটি থেকে। ফেরার সময় সুযোগ পেলে বনলতা বা বনশ্রী রিসোর্টে দুপুরের লাঞ্চটাও সেরে নিতে পারবেন। আর হাতে আরেকটু যদি সময় থাকে তাহলে জয়পুরের জঙ্গলের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি রানওয়েটাও ঘুরে নিতে পারেন।
মদনা দেরি করুস না, কঠিন জাড্ডি পড়েছে।
এছাড়াও বিষ্ণুপুর জয়পুর রেল যোগাযোগও আছে, কিন্তু এই মুহূর্তে এই লাইনে ট্রেনের সংখ্যা খুবই কম, তাই ট্রেনটাকে অপশনের মধ্যে না রাখাই ভালো।
মদনা দেরি করুস না, কঠিন জাড্ডি পড়েছে। পোকা বাঁধের গাবাই নাকি বরফ পড়েছে, পোকা বাঁধের গাবাই নাকি বরফ পড়েছে।
আজ তাহলে এই পর্যন্তই,
ও মদনা দেরি করুস না, কঠিন জাড্ডি পড়েছে।
দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মদনা দেরি করুস না, কঠিন।